babamı. Ey Barak! Ey Barak! Barak! Ey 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 Barak! Barak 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 barak

পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলছি সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা যে আপনারা সবাই সরে যান আর কেউ বলতে সত্যিছেন না এখানে তো থাকাটা কত আল্লাহ আমরা

ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এত বাদ থেকে ঠিক আছে গাড়িগুলো আটকে বুদ্ধি করো ওহ

ভাই পুলিশকে ফোন দিচ্ছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিচ্ছি আমি দশ মিনিট ভাই এখানে থাকা বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি সত্যি ছিল এই লোকগুলো তো আহত হলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই

аллoh <marriages timing>